নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখানোর চেষ্টা করব ছোট মাঝারি সাইজের ষাঁড় গরুর কালেকশন, যেগুলো খামার উপযোগী এবং পার্সেন্টে হাই হয়। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে মূল ভিডিওর দিকে নিয়ে যাই। তার আগে ছোট্ট অনুরোধ, আমরা আপনাদেরকে বরাবরই অনুরোধ করে থাকি দর্শক, আমাদের ছোট্ট ফেসবুক পেজটি যদি কেউ ফলো না করে থাকেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দর্শক, আপনাদেরকে আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে ছোট্ট একটা ষাঁড়, পার্সেন্ট বেশ ভালো। ভাই কত দাম চাচ্ছেন?
ও ভাই দাম চাচ্ছি বেশি লাগে 50।
50,000।
হ্যাঁ
দাম দর কত করে? দাম দর কত করে ভাই?
ও আবার কম কর,
50-এর নিচে বলে। বেশ ভালো একটা দাম দিয়েছে, তো দেননি কেন এখনো?
কিনাই বেশি রে ভাই।
কিনাই বেশি।
হ্যাঁ
ছোট গরু 48,000 দিয়েছে, তো বেশ ভালো একটা দাম দিয়েছে। তারপরে গরুটা কিন্তু এখনো ছাড়েনি। পার্সেন্ট ভালো হলো, হাইটে অনেকটাই ছোট। বয়স কত ভাই? 3 মাস না 4 মাস?
আমার কিনা গরু ভাই, কপাল না একটা মিথ্যা কথা কমকা তোমার।
আইডিয়া তো আছে, অনেকদিন তো ব্যবসা করেন। কেমন হতে পারে বয়স?
কত? 5-6 হবে বোধ হয়।
5-6, 5 থেকে 6 মাসের মতো বাচ্চা। তবে 48 বলেছে, দাম দর এখনো বেচা বিক্রি করেনি। এপাশে যেটা সাদা দেখতে পাচ্ছি, কত এটা আপনারটা? 48,000 চাওয়া 48। কেমন বয়স? 6 মাস না 5 মাস? লাস্ট বেচা বিক্রি কত করবেন? 45। আর কম হবে না?
তবে 42 হলে দিব,
42। কাস্টমার কত দূর আসছে?
40 ভাঙবা কম।
40 ভাঙে বলে। আরো 3 চাচ্ছেন নাকি 2 চাচ্ছেন? 40-এর উপর 2, 42 চাচ্ছে। কাস্টমারের টার্গেট আছে 40-এর নিচে। দর্শক, এ পাশে কিন্তু বেশ কিছু গরু আছে, যেগুলো একটু আমরা দেখাই। কাকা কত দাম চাচ্ছেন? কত চাচ্ছেন? 50,000। দাম দর কত করে? 45 পর্যন্ত দাম দর করতেছে, চাচ্ছিল 50,000। দর্শক, আপনাদের পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো। এগুলো কিন্তু পার্সেন্টে মোটামুটি ভালো হয়েছে। এই পাশে সাইওয়াল আছে, বেশ লম্বা চড়া গরু এগুলো। সালামু আলাইকুম। কত দাম রাখছেন আঙ্কেল?
দাম তো আইছি বা 52 চাই, আমরা লাস্টে 46 চাইছি, ওরা 43 44 কয়।
44 পর্যন্ত উঠছে, 46, আর 2,000 লাগে।
হয়।
কি মনে হচ্ছে যাবে ইনশাল্লাহ?
হিংসা বেচা
ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। বয়সটা কেমন হবে? 6 মাস না 5 মাস?
5 মাস বয়স।
5 মাসের মতো। যেহেতু পার্সেন্টের বাচ্চা এগুলো বেশ লম্বা চড়া হয়ে থাকে অল্প বয়সে। বেশ কিন্তু প্রচুর গরু আছে দর্শক, গরুগুলো অনেকটাই চাপ। এই যে একটা, কত আঙ্কেল? 60,000। দাম দর পাইছেন কত? দাম দর সর্বোচ্চ পাইছেন কত এখন পর্যন্ত?
54 চাচ্ছিল, 60, 54 আসে ব্যাপারীদের টার্গেটে দর্শক। আর কত লাগে? 2 না 1? আর 2, এখন আর 2000 লাগে। 56 হলে বেচা বিক্রি করবে। আমরা একটু সামনের দিকে যাই। এই যে কত চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন? বয়সটা যদি একটু বলতেন। 4.5 মাস। কাস্টমার কত দূর বলছে এখনো?
45-46 দাম।
45, 46,
47, 47 হলে ছাড়িয়ে দেবো।
লাস্ট 47। 47 হলে দিয়ে দিবে সাইওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ।
বেচছে নাকি ভাই? এটা দেখি
তবে চামড়ার যে ভোজগুলো দেখতে পাচ্ছেন, এটা দেখে বুঝতে পারছেন যে কতটা লুজ আছে। বেশ ভালো এগুলা, যথেষ্ট চামড়া ঢিল, মোটা তাজা করার জন্য এটা পারফেক্ট সাইজ হয় মাশাআল্লাহ। আর এ পাশে আমরা পাখরা দেখতে পাচ্ছি, পাখরাগুলো একটু আপনাদেরকে দেখাবো। শাহিওয়াল আছে, পাখরা আছে, এই শাহিওয়ালটাও দেখে যায় এই ফাঁকে। মাশাআল্লাহ খুবই সুন্দর। আর পাখরাটা দেখি একটু আমরা। কত দাম রাখছেন ভাইজান?
66 ভাই।
66,000। বয়সটা যদি একটু বলতেন।
বয়স কেবল 7 মাস।
7 মাস। বাজারে সর্বোচ্চ ব্যাপারীরা কত দাম দিচ্ছে আপনাকে?
56 57।
56, 57। বিক্রি কত? 60।
60 কি ভাই, 1000 কম 60।
59-ও, 59 হলেও বিক্রি হবে। বেশ সুন্দর, তবে একটু পেটটা মোটা আছে দর্শক। প্রচন্ড নয়েস হয় গরুর হাটে, আপনারা জানেন। তারপরেও আমরা চেষ্টা করি যতটা সম্ভব ক্লিয়ার ফুটেজ বা ভয়েস নেওয়ার জন্য। গরুর কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে গরু আছে। আঙ্কেল আপনারটা কত হলে লাস্ট বেচা বিক্রি করবেন?
70 হচ্ছে না রে ভাই।
70 হচ্ছে না। আমি বলি আঙ্কেল, ওনারা বলে ভাই, কি বলবো বলে দর্শক, কিছু বলার নাই। তো দেখি আমরা সামনের দিকে যাই। গরুর হাটে এরকম মিস্টেক হয়ে থাকে। লাল একটা সাইওয়াল। কাকা কত চাইছেন?
70 চাচ্ছে বা
70 চাইছেন। দাম দর কত দেয় সর্বোচ্চ?
60-62।
60-62। চাচ্ছিল 70, 60-62 দাম দর দেয়। আর এই পাশটা যদি যাই আমরা সামনে দেখি প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন। এই যে একটু বড় সাইজ, একটু আপডেট সাইজ, এগুলো খুবই সুন্দর সুন্দর গরু এগুলো। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? 95। বয়স কেমন এটা? বছরের নিচে? বছরের নিচে আছে। 95,000 টাকা চাই। মোটা তাজা তো ভালো আছে। কাস্টমার কত দাম দর করে?
80 দাম বলে।
80। এগুলো তো সামনে কোরবানিতে তো আসবে না,
না, সামনে করবেন আসবে না, পরে করবেন।
পরের কোরবানিতে। 95 চাইছেন, 80 বলে। কত হলে দিবেন এটা?
85 86 হলে দেবো।
লাস্ট 85-86। খুব সুন্দর একটা দামের আইডিয়া। 85 হলে দিতে আছে, যেহেতু মোটা তাজা আছে। 80 পর্যন্ত দাম দর করে, আরো 5 চেষ্টা করতেছে যদি হয় বেচা বিক্রির জন্য। দর্শক আমরা সামনে গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে।
প্রচুর গরু, কিছু আছে হাই পার্সেন্ট, কিছু আছে লো পার্সেন্ট। দর্শক এই যে পাশে দেখতে পাচ্ছি একটা হাই পার্সেন্টের গরু, পরবর্তীতে এটা আবার একটু হালকা পার্সেন্ট, না এটাও খুবই ভালো পার্সেন্ট আছে। তো সামনে হাইটা একটু দেখে আসি আমরা।
না, ওই গরু বিক্রি হয়েছে আর দুটা গরু আছে।
মাশাআল্লাহ। আঙ্কেল লাস্ট বেচা বিক্রি কত এটা?
80 হলে বেচবো।
দাম দর পাইছেন কত?
75 দাম করে।
75। 75 বলে 80 হলে বেচা বিক্রি করবে। বেশ ভালো পার্সেন্টের ছিল, লম্বা চড়া, জায়গা স্বল্পতা দেখাইতে পারতেছে না। বয়সটা কেমন হতে পারে?
বয়স ওই 8 মাস।
8 মাস। তাহলে তো কুরবানিতে আসবে না, পরের কোরবানি 26-এ ট্রাই করতে হবে দর্শক। এটা আমরা একটু দেখাই, এই হলো ফিগার মাশাআল্লাহ। লাস্ট 80 যাচ্ছে বেচা বিক্রির জন্য, চাইলে হয়তো আরো কিছু দাম দর কমতেও পারে। আমাদের কাছে 80 পর্যন্ত বলতেছে ওনারা। এই যে এ পাশে গরুটাও খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই কত চাইছেন
দাম চা 72,
বেচা বিক্রি?
বেচা বিক্রি আর কাস্টমার
কত বলে কাস্টমার?
60-62।
সর্বোচ্চ 62, চাচ্ছিল 72, 62 হলে 65 বিক্রি, 65-66 হলে বিক্রি হবে। এগুলো মোটামুটি 7-8 মাসের মতো বয়স আসবে, বা একটু কম বেশি হতে পারে দর্শক। যে পাশটাতে দেখতে পাচ্ছি আমরা সাইওয়াল মাশাআল্লাহ। সালামু আলাইকুম। কত দাম রাখছেন? দাম কত রাখছেন?
85।
85,000। দেয় কত বাজারে? 75, 10,000 টাকা নিচে, 10,000 টাকা কমে দিচ্ছে। বেচা বিক্রি কত করবেন? আর কত লাগে? 75 তো দাম পাইছেন, আর কত হলে দিবেন এটা?
80।
80 নিচে নয়
কিছু 2-1 হাজার কম হলেও দেওয়া যাবে।
ইনশাল্লাহ, তাও বেচা বিক্রি হোক। বেচা বিক্রির সময় 2-1 হাজার টাকা কমেও দেওয়া যায় 80-র নিচে। বেশ ভালো একটা পার্সেন্টের গাভী ছিল, সরি ষাঁড় ছিল। আর এই পাশে যদি একটু দেখাই, প্রচুর পরিমাণে গরু আমদানি আছে দর্শক, সেগুলো আপনাদের নতুন একটা পর্বতে দেখানোর চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।